জায়গার মধ্যে দিয়ে বের হওয়ার চেষ্টা করেছি কিন্তু সেখানে অটো ছিল জন্য আসলে অটোর সাথে পুরা ধাক্কা খায় দেন গাছের সাথে যদি আমি বাঁচার চেষ্টা না করতাম ট্রাকের থেকে তাহলে ট্রাকের নিচেই পড়তাম বেঁচে থাকতাম না বিশ্বাস করেন আমার যে কি হচ্ছে আমি এটা বলে বোঝাতে পারবো না মানে এত দিন ধরে ড্রাইভ করে আসছি এত কঠিন কঠিন রাস্তা পার করে আসছি কিন্তু এর চেয়েও যে কঠিন পথ আমার জন্য অপেক্ষা করছিল আমি আসলে বুঝতে পারিনি যাক সময় ভালো আছে এটাই আলহামদুলিল্লাহ আর এদিকে আমার মন খারাপটা ভালো করার যে ওষুধটা ছিল সেটাও শেষ হয়ে গেল আমার শখের জিনিস নষ্ট হয়ে গেছে